আমি শিবিরে উল্লাস গর্ত থেকে বাইরে বিল্ট্রি কুয়ে স্বপ্ন দেখতেছে স্বপ্ন দেখা ভালো ওদের ডেডি এই যে এই যে শরদির বডিগার্ডও প্রচুর স্বপ্ন দেখতো স্বপ্ন দেখতে দেখতে তার স্বপ্নdose অবিক্ত আল্লাহ বাঁচাইছে তুই যস পত্তুজি জায়গা মতো পড়লইনি তাইলে আর কয়টা আজ দহজন নাই লেনি দুడే কালা কালা করে দিয়েছে আর কয়টা থাকলে কি হইলোনি আল্লাহই জানে আমি নিজও কইছি যে ওয়াকার কে সিসির মতো সরকার বানাইতে চায় তাই অনেকের মনে হইতে পারে দাদাই তো কইছিল তাইলে হইতেছে তাই কয়দিন আগে না দাদা কইলেন যে পঁচাত্তরের সাথে মিল আছে ছাত্ররা কোন ঠাসা হইয়া যাইতে পারে ছাত্ররা কিঞ্চিত কোন ঠাসা হইছে কথা সত্য কিন্তু আমি এটাও মনে করি ছাত্ররা রাইট স্ট্র্যাটেজি নিলে এই অবস্থা থেকে উত্তরণ সম্ভব প্রথমে আমরা কুয়ে বা জরুরি অবস্থার সম্ভাবনার কথা নিয়ে ভাবি তার আগে একটা জিনিস বলেনি সেটা হইতেছে যে রাজনীতিতে প্রিএমটিভ মেজার বলে কিছু কথা আছে মানে আগে থাকতেই একটা ব্যবস্থা নেওয়া তো

পঁচাত্তরে আর্মির একটা ছোট অংশ বিপ্লব করছিল আজ বিপ্লবের পরে শেখ মুজিব জয় বাংলা হয়ে যাওয়ার পরে জনগণ মাঠে নেমে আসা ওই বিপ্লবী শক্তিকে অভিষিক্ত করছে আর চব্বিশে আর্মি মাঠে বিপ্লব দমন করার জন্য মাঠেছে তারা প্রথম দিকে জনতা থেকে গুলিও করছে আর্মি ড্রোন আকাশে উড়ে গিয়া সেটা দিয়ে গোয়েন্দা তথ্য দিছে যে কোটি কুটি বিক্ষোভকারীরা কুটি থেকে প্রতিরোধ করিচ্ছে আর ওই পুলিশ সেই তথ্য পেয়া আন্দোলনকারীদের বিক্ষোভকারীদের চিহ্নিত করিয়া ওই জায়গায় স্থাইবার পাঠিয়েছে এলাকা ব্লক রেড দিয়ে কারফিউ দিয়ে আন্দোলনকারীদের আটক করেছিল না আর্মি সরত নাই তাই না এই ভূমিকা রাখার পরেও আর্মির সৈনিক আর জুনিয়র অফিসাররা একটা সময় গুলি চালাইতে অস্বীকার করছে সেটা হইতেছে পাঁচই অগাস্ট সকাল এই যে হাসিনার আজ্ঞাসনা থেকে শুরু কইরা গুলি চালাইতে অস্বীকার করা এটাকেই বলে বিপ্লবী রূপান্তর আর্মির এই সেকশন মানে জুনিয়র অফিসার আর সৈনিক লেভেলে একটা বিপ্লবী রূপান্তর ঘটিছে এই আর্মি হাসিনার আর্মি এই আর্মি জনগণের আর্মি জনতার আকাঙ্ক্ষার সাথে থাকা এক গণ মানুষের বাহিনী এক গণবাহিনী এটা আমি আর্মিকে তেল দেওয়ার জন্য বলতেছি না আপনারা যারা পাঁচই আগস্টে রাস্তায় ছিলেন তারা জানেন যে এই আর্মি জনতার পক্ষই হাসিনার পুলিশের বিরুদ্ধে ছাত্রলীগ যুবলীগের গুন্ডাদের বিরুদ্ধে গুলি ছুটতেছে আর্মি হাসিনার শাসনের খুঁটির বিরুদ্ধে দাঁড়াইছে আর্মি হাসিনার শাসন হাসিনার ছায়া থেকে বাইরে আসছে এটাই রূপান্তর তার অস্ত্রের নল ঘুরে গেছে শাসকের দিকে এইটার প্রতীকী মূল্য অপরিসীম এই বাহিনী অন্তত এখন জনতার বিরুদ্ধে দাঁড়াবে তারপরেও বলা যায় না কু করতে তো বেশি লোক লাগে না ওয়ান ইলেভেন এর সময় তো কু করেছিল দশ বারো জন নাকি শুনেছি তাই আমি বলতেছি না কু হওয়ার সম্ভাবনা শূন্য হইলেও হইতে পারে তবে আমি চাই এটা কু হোক তাহলে টেরাম টেরাম যুদ্ধ হবে হ্যাঁ কু হইলে ভালো হবে কেন ভালো হবে আজের দিকে এখনকার কুইলে সেটা ভারতীয় মদতে হইছে বলা জনমানসের ধারণা জানাবে আর তা হইলে খালেদ মোশাররফের পরিণতি বহন করতে হবে কুয়েল নেতাদের আর্মির ইন্ডিয়া প্রভাবিত সেনা অফিসাররা একেবারে জয় বাংলা হয়ে যাবে শুধু তাই না বাংলাদেশে ইন্ডিয়ান সব স্ট্যাবলিশমেন্ট জয় বাংলা হয়ে যাবে জুলাই বিপ্লবে যা যা দুর্বলতা ছিল যা যা অসমাপ্ত কাজ ছিল সেইগুলো সমাপ্ত হবে যেমন চুপ নাই হয়ে যাবে ধানমন্ডি বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে মাটিতে মিশায় দেওয়া হবে ইন্ডিয়ান এম্বাসি ক্লোজ করে দেওয়া হবে

বাংলাদেশের মানুষ রক্ত দিয়া বিজয় ছিনায় আনছে সেই মানুষ ঘরে ফিরে গেছে সত্য কিন্তু জুলাই বিপ্লবের ক্ষত সারে নাই বুকের আগুন নেভে নাই এই অগ্নিগর্ভ অবস্থায় জরুরি অবস্থা বা কু যেন এরপর কখনোই আর কু অসের কথা কারো মাথা তেল না আসে আমাদের কাজ ফ্যাসিবাদের দোষরদের দাবরানির উপরে রাখা আপনাদের চোখে পড়তেছে না হয়তো কারণ এই কথাগুলো প্রকাশ্যে বলার বিষয় না কিন্তু অনেক কাজ পিছনে হয়ে গেছে এইগুলা বেকুব কর্মী গুলো জানে না সারা দুনিয়ায় হাসিনার পরিবার আর তার পলায় যাওয়া আওয়ামী উপরে কি নাই না আসতেছে এটা আওয়ামী লীগ আর আওয়ামী লীগের নেতা কর্মীরা হাসিনা কল্পনা করতে পারতেছে আওয়ামী লীগের কর্মীরা যারা ফাল পাইতেছে আপনাদের বলি ভালো হইয়া যা অযথাই নিজের বিপদ দিয়ে আমরা দয়া কইরা একদম দয়া কইরা মায়া কইরা প্রাপ্যটা দেইনি ফাল পাইরেন না আমি প্রত্যেকটা অঞ্চলে আওয়ামী লীগের কর্মীদের গণ ক্ষমা চাওয়ার আহ্বান জানাইতেছি পাড়ায় পাড়ায় এদের ধৈরা তবা করে মসজিদে মন্দিরে সমাজের সামনে হাত জোর কইরা মাপ চাইবে কইবে আমার ভুল হয়েছে আর কখনো করব না তাইলে এদের তরপানি করবে এদের কোথায় পাবেন আমরা একটা ওয়েবসাইট কাজ করেছি চলিচ্ছে ওইটা হাসিনার ফেসিবাদের সকল সহযোগীর আমল নামা থাকবে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের সব কমিটির নাম থাকবে ছবি সহ রেফারেন্স সহ নাম ধরে ধরে সার্চ করা যাবে বাংলা এবং ইংরেজিতে বিভিন্ন ক্যাটাগরিতে থাকবে এমপি ডামি নির্বাচনের এমপি সকল কমিটির সদস্য সকল ব্যবসায়ী সাংবাদিক শিক্ষক ডাক্তার কৃষিবিদ আমলা পুলিশ যারা যারা এই ফ্যাসিবাদের দোষক ছিল সবার নাম এবং এখনো ফ্যাসিবাদের দালালি করে যাইতেছে দেশে এবং বিদেশে সবার কাজটা বড় টাইম লাগবে ফান্ড লাগবে রাজনৈতিক দলগুলোর বা সরকারের তো করার কথা ছিল তারা তো অন্য কাজে ব্যস্ত কাজ শুরু হয়ে গেছে এর মধ্যে আমরা যুক্ত করব কারা কারা আওয়ামী আশ্রয় দিছে পুনর্বাসিত করছে তাদেরও নাম থাকবে যুগ যুগ ধরিয়া মানুষের ঘৃণার উৎস হইয়া থাকবে এই ওয়েবসাইট